দেখ, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, এটা আমার গাফিলতি। কারণ আলসেমি করলে কাজে কখন সফলতা আসে না, এটা তার বাস্তব প্রমাণ। আসসালামু আলাইকুম সবাইকে, আমার কলা বাগানের নতুন ভিডিওতে স্বাগত। গত জুলাই মাসের এক তারিখে বাগানে আসলাম, আর এর মধ্যে বৃষ্টির কারণে আর বাগানে আসা হয় নাই। আজকে যে বড় ভাই বড় ভাই নিজে আমার ফোন দিছে, রাসেল তোমার বাগানে এক কান কলা পাকছে, এসে নিয়ে যাও, নাহলে আজকে আসতাম না আমার মনে হয়। তা আজকে এক কান কলা যে ভাই দেখছিল তখন একটা কলা, এক কানে একটা কলা পাকছে মাত্র। কিন্তু এখন বাগানে এসে দেখি কি, এই যে কি অবস্থা এই বাগানে, এরকম তো পনেরো থেকে কমপক্ষে বিশ কান কলা পাকছে। আর পাকছে তো পাকছে, পাকছে খাইছে কি পরিমাণ খাইছে, মানে এই কানে তিন চার কান কলা খাই ফেলেছে। আর খাওয়ার সাথে নষ্ট করছে, খাইছে খাওয়া ভালো কথা আলহামদুলিল্লাহ, খাওয়া বেশি বেশি করে, কিন্তু খাইছে খাইছে বেশি নষ্ট করে ফেলাইছে। দেখ, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, এটা আমার গাফিলতি। কারণ আলসেমি করলে কাজে কখন সফলতা আসে না, এটা তার বাস্তব প্রমাণ। কারণ আমার আরো অনেক আগে আসা উচিত ছিল, কারণ আমি এক তারিখে বাগান থেকে যখন দশ কান এগারো কান কলা কেটে নিয়ে গেলাম, তখন অনেক কান কলা বাতি ছিল, কিন্তু আমি আলসেমি করে আসিনি। আসি এই আলসেমি করতে করতে আজকে মোটামুটি আমার হাজার তিনেক টাকার ক্ষতি হয়েছে। দেখ, তাও শুক্রিয়া, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। তা আপনাদের দেখাবো যে কয় কান কলা পাকছে, তাই এই কয় কান আগে কাটি, তারপর সবাই মিলে খাই। বিসমিল্লাহ। পাকা কলা সেই স্বাদ, তা পাখি দিয়ে আগে স্বাদ নিছে। নেন ভাই খান।
এখানে দেখো। উম,
আহ, আরে আমার কলা রে, আরে কলা তিরিশটা চল্লিশটা আলি কলা খাই করছে কি আবার।
মজা নাই। এই ফাটা, এই যে এটা, এটা নাম আছে।
থাক বসতে।